তো দর্শক দেখেন আপনারা, এত চমৎকার তুর্কি ফ্যাব্রিকের উপরে তারা কিন্তু ডেকোরেশন করে রেখেছে। তো আপনার সিঙ্গেল বা ডাবল যে সোফাগুলো আছে, তো বা অন্যান্য ক্যাটালগের, বিশেষ করে অনেকে ঘরে কিন্তু ডিভান থাকে, তো রাইট, তো আপনারা যার যেটা ঘরে আছে সেটাই কিন্তু ওনারা কিন্তু অর্ডারটা করলে রাইট বানিয়ে দিতে পারবেন। কি সুন্দর না একটু, হ্যাঁ। তো দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার একটা সোফার কভার। আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট।
জি, কোরিয়ান ভেলভেট।
আচ্ছা, মানে এই যে হাতাটা এখানে থাকবে না, হাতাটা থাকবে আর নিচের অংশটা এটা থাকবে না।
জি জি, নিচে নিচে মোটা ডস্টিং করা আছে।
আচ্ছা
আপনি নিচ থেকে যাদের অনেক বাচ্চারা দুষ্টামি করে সোফা থেকে কাভার সরিয়ে ফেলে, তাদের জন্য এই জন্য আমরা এক্সট্রা অর্ডিনারি করে লক দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, যার যার চাহিদা মতো লক আটকাই দিতে পারবে। তারপরে আমাদের এই যে সোফার যে ডস্টিংটা, এটা চাইনিজ মোটা ডস্টিং এবং ফ্যাট লক দিয়ে করা, অনেক হেভি করে কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এই লকটা যখন লেগে লাগিয়ে দিবে তখন আর কাপড়টা সরে যাবে না, পড়ে যাবে না।
না, কোনো সুযোগ নেই, সরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, একটু সুন্দরভাবে ধরেন, আমরা একটু দেখাই আমাদের অডিয়েন্সকে যে হাত কোনটা হবে, হাতাটা।
এই যে ভাই এখানে
আচ্ছা, তো এটা হচ্ছে এটা কি ফ্যাব্রিক ভাইয়া? একটু ধরেন ভাই, একটু ধরেন। আচ্ছা, আমরা একটু দেখ,
এটা হলো আপনার three D print, China China যে থ্রি ডি প্রিন্ট হয়, সরাসরি আপনার চেরি কাপড়ের উপরে একদম লাক্সারি স্টিচ।
আচ্ছা আচ্ছা, লাক্সারি স্টিচ। আচ্ছা, এটা ফ্রন্ট হাতা, হাতা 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 কোনটা হবে ভাই?
এই যে হাতল, এইটা হাতল।
এটা হাতা হবে না, হাতাটা এটা হবে, আর নিচের দিকে এটা হবে ফ্রন্ট সাইড থাকবে না, সামনের সাইড থাকবে, এটা ব্যাক সাইড থাকবে না।
জি, এই যে হাতল। জি জি জি, এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। হ্যাঁ
আচ্ছা, মানে পুরো কভার, মানে সোফাটা পুরোটাই কভার থাকবে।
জি জি, পুরোটাই সোফার কভার। এটার নিচে কোনো কুচি স্পেন্ডাল কিছু হবে না, এটা সরাসরি পুরোটা কভার হয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আজকে রংধনু কালেকশানে। তো আপনাদেরকে কিন্তু দর্শক এই শীতে কিন্তু আপনাদের ঘরটাকে সুন্দরভাবে সাজানোর জন্য কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালেকশানগুলো দেখিয়ে দিব। তো আশা করি আপনারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আর যারা আপনারা বিজনেস করবেন, যে ভাই আমরা বিজনেস করবো প্রোডাক্টগুলো নিয়ে, তো তাদের জন্য কিন্তু ব্যবসা করার সুযোগ আছে আশা করি। তো আজকে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাইয়া আছেন। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আচ্ছা, তো ভাইজান আজকের ভিডিওতে আপনাদের প্রতিষ্ঠান থেকে আমাদের অডিয়েন্সের জন্য কি কি দেখাবেন?
আজকে সর্বপ্রথমেই আমরা সোফার লুজ কাভার দেখাবো।
আচ্ছা, সুপার কভার।
জি জি,
আচ্ছা, তো দর্শক অনেকেরই কিন্তু সুন্দর একটা মানে ধারণা থাকে যে আমার বসার রুমটা বা আমার সোফা রুমটা, ড্রয়িং রুমটা আমরা সুন্দরভাবে সাজাবো। তো আপনারা যারা সোফার কভার কিনতে চান তো তারা কিন্তু চলে আসতে পারেন। আর তাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি সোফার কভারগুলো আছে। আচ্ছা, তো আমরা একটা একটা করে দেখিয়ে দিব, আর এগুলো কিন্তু প্রাইজিংগুলো আমরা বলে দিব। তো ভাই শুরুতে আমরা একটু প্যাকগুলো দেখাই যে আপনাদের প্যাকগুলো কীরকম হয়। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আপনারা, এই যে আচ্ছা খুব সুন্দরভাবে হ্যান্ডি করে কিন্তু আপনারা মানে মার্কেট থেকে এসেও কিনতে পারেন, পাশাপাশি কুরিয়ার করেও কিন্তু আপনারা নিতে পারবেন।
এগুলো হলো ভেলভেট, ভেলভেটের
আচ্ছা, এই ব্যাগটার ভিতরে কত পিস থাকে ভাইয়া সেট?
এটা যার যত পিস দরকার হয় ওই চাহিদা অনুযায়ী দেওয়া হয়।
নর্মালি তো যেমন ফাইভ পিসের একটা ফাইভ পিসের একটা সেট থাকে, তো এটার মধ্যে কি ফাইভ পিস এভাবেই ডেলিভারি দিতে পারবেন আপনারা?
নর্মালি ফাইভ পিস। জি জি, ফাইভ পিস। জি জি জি, দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের কাছে কি কি ক্যাটাগরির হয় ভাইয়া বলেন তো আমাকে?
সর্বপ্রথমেই আমরা হচ্ছে আপনার যেটা অরিজিনাল কোরিয়ান ভেলভেট, একদম সফট, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ সহ যেটা কোরিয়ান ভেলভেট, এটা আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, কোরিয়ান ভেলভেট।
এটা হচ্ছে আপনার যে কোনো সোফার জন্য, যে কোনো সোফা, নর্মাল সোফা, কাঠের সোফা, হাতলেলা, ভিক্টোরিয়া, রাজাবাড়ি, সোফার জগতে যত সোফা আছে প্রত্যেকটা সোফার অর্ডার আমরা ছবি দেখে করে থাকি।
আচ্ছা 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 ভাইয়া, একটু হাতা কোনটা হবে, ব্যাক সাইড কোনটা হবে একটু দেখান তো আমাদেরকে।
এই এটা হচ্ছে ফ্রন্ট সাইড,
আচ্ছা
এই হচ্ছে ফ্রন্ট সাইড,
আচ্ছা আচ্ছা দর্শক আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন, ওয়াও কি সুন্দর না একটু, হ্যাঁ।
এই যে
তো দর্শক দেখেন আপনারা, খুবই চমৎকার একটা সোফার কভার। আচ্ছা এটা হচ্ছে কোরিয়ান ভেলভেট।
জি কোরিয়ান ভেলভেট,
আচ্ছা মানে এই যে হাতাটা এখানে থাকবে না, হাতাটা এ থাকবে আর নিচের অংশটা এটা থাকবে না।
জি জি নিচে নিচে মোটা ডস্টিং করা আছে।
আচ্ছা
আপনি নিচ থেকে যাদের অনেক বাচ্চারা দুষ্টামি করে সোফা থেকে কাভার সরিয়ে ফেলে, তাদের জন্য এই জন্য আমরা এক্সট্রা অর্ডিনারি করে লক দেওয়া আছে।
আচ্ছা
হ্যাঁ, যার যার চাহিদা মতো লক আটকাই দিতে পারবে। তারপরে আমাদের এই যে সোফার যে ডস্টিংটা, এটা চাইনিজ মোটা ডস্টিং এবং ফ্যাট লক দিয়ে করা, অনেক হেভি করে কাজ করা।
আচ্ছা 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 মানে আপনি বলতে চাচ্ছেন এই লকটা যখন লেগে লাগিয়ে দিবে তখন আর কাপড়টা সরে যাবে না, পড়ে যাবে না।
না, কোনো সুযোগ নেই, সরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা তো দর্শক আমরা কোরিয়ান ভেলভেটটা দেখলাম, তো চাইলে আপনারা নিতে পারেন। আচ্ছা কোরিয়ান ভেলভেটের মধ্যে কালার কি হয় ভাইয়া?
কালার আছে হিউজ পরিমাণ, প্রায় চল্লিশটার উপরে কালার। এত কালার তো আর ভিডিও থেকে দেখা সম্ভব না, তা আমরা আনুমানিক কিছু কালার দেখাই।
আচ্ছা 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 ওকে,
এই যে মেরুন, আপনার এই যে মেজেন্টা, এগুলা খুব খুব ফেমাস কালার, এগুলো অনেক ভালো চলে।
আচ্ছা ওকে ওকে আর কি কালার হয়?
এই যে সি গ্রিন,
আচ্ছা কালারগুলো কিন্তু এত সুন্দর দর্শক দেখেন আপনারা।
এই যে সি গ্রিন কালার, জি sea green colour, coffee colour,
আচ্ছা এটা সি গ্রিন কালারের মধ্যে, ওকে। আচ্ছা এটা হচ্ছে কফি কালারের ভিতরে না, ওকে।
জি কফি কালার, silver colour.
আচ্ছা ভাইয়া, তো এগুলোর আপনাদের আস্কিং প্রাইস কেমন?
এগুলা হচ্ছে আপনার রেগুলার সোফা যেটা,
হ্যাঁ হ্যাঁ কফি আপনার কোরিয়ান ভেলভেট যেটা,
হ্যাঁ কোরিয়ান ভেলভেটের রেগুলার সোফা যেটা, একেবারে নর্মাল ডিজাইন ডিজাইন ছাড়া রেগুলার সোফা।
ভাই এটা একটু ধরেন তো,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রেগুলার সোফার জন্য আমাদের শিলি কোয়ালিটিটা অনেক বেটার, সর্বোচ্চ ভালো শিলি কোয়ালিটি কোয়ালিটি দিয়ে আমরা হলো সাতশো পঞ্চাশ টাকা পার সিট, সাতশো পঞ্চাশ।
পার সিট সাতশো পঞ্চাশ টাকা।
জি যে কোরিয়ান ভেলভেট এবং শিলিটা সবচেয়ে ভালো কোয়ালিটি, সবচেয়ে দামি সুইং দিয়ে যেটা করা হয় ওইটা দিয়ে সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা মানে কোরিয়ান ভেলভেট যেটা। আচ্ছা
এটা শুধু আপনার Family and friends এই পেজের জন্য, এই কাস্টমারদের জন্য আলাদা ছাড়।
আচ্ছা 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 ওকে, নেক্সট আর কি হয়?
নেক্সট আমাদের কাছে আরো অনেক কোয়ালিটি আছে, যেমন আপনার ডিজিটাল প্রিন্টের যেটা প্রিন্ট বলি আমরা, জি
আচ্ছা ওরে ভাই এটা তো অনেক সুন্দর ভাই। হ্যাঁ আচ্ছা ভাই, আচ্ছা এটার কি কালার হয় ভাই?
হ্যাঁ কালার আছে, অজস্র কালার আছে এটার, এটার অজস্র কালার আছে।
আচ্ছা আচ্ছা আরো দুই একটা কালার একটু দেখাই আমরা। আচ্ছা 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 ওকে।
এটার হলো
আচ্ছা তো দর্শক এই যে দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আপনারা চাইলে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, তো তাদের কাছ থেকে নিতে পারেন। ওকে, আরো কয়েকটা কালার একটু দেখি আমরা।
জি আপনাদের প্রিন্টের চারশোর উপরে কালার আছে আমাদের কাছে, চারশোর উপরে।
মানে চারশোর উপরে কালার হবে।
জি
আচ্ছা দর্শক দেখেন আপনারা চারশোর উপরে কালার হবে। এটা কি সিঙ্গেল পিস?
হ্যাঁ, এটা ওয়ান সিট, ওয়ান সিট।
আচ্ছা দর্শক এটা ওয়ান সিটের, এই যে দেখেন আপনারা খুবই সুন্দর। এই যে হাতা যেটা, এটা কিন্তু সামনের দিকে থাকবে, এগুলা কিন্তু কভার করা একদম ইজি ইজিলি।
জি হ্যাঁ,
আচ্ছা এই প্রিন্টেডের ভিতরে দাম কেমন আসবে ভাইয়া?
প্রিন্টের এটার
সিঙ্গেল পিস আচ্ছা,
রেগুলার সোফা যেটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর ভিক্টোরিয়ার মধ্যে?
ভিক্টোরিয়া সোফার কার্ডিং অনুযায়ী দাম বাড়বে, কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে দেখে সেটার দাম দর হবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন মানে এরকম থ্রি ডি প্রিন্ট যেটা, সেটা পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা আসবে।
জি জি,
আচ্ছা, আর দুই পিস নিলে এগারোশো টাকা।
দুই পিস নিলে এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটার মধ্যেই এই যে
প্রত্যেকটা ডস্টিং থাকবে, ডস্টিং থাকবে, নিচ দিয়ে ডস্টিং থাকবে, ডাবল সেলাই থাকবে, অনেক সেলাইয়ের কোয়ালিটি অনেক উন্নত মানের।
অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট প্রিন্টেড আরো কয়েকটা আমরা একটু দেখাই।
অনেক কালার আছে। জি, প্রিন্টের অনেক কালার আছে, এই যে অনেক কালার।
এই যে দেখেন দর্শক, মানে যেটাই নেবেন প্রিন্টের ভিতরে পাঁচশো পঞ্চাশ দাম চলে আসবে।
আপনার আমরা যে বলছি চারশো কালার আছে, শুধু মুখে মুখে না, আজকে কালার ব্যাংক দেখাবো কাস্টমারের, কালার ব্যাংক,
আচ্ছা, কালার ব্যাগ না? আচ্ছা আচ্ছা দর্শক, এই দেখ,
আজকে কালার ব্যাংক দেখাবো কাস্টমারকে।
ওরে ভাই দর্শক আপনারা দেখেন, এখান থেকে আপনারা যে কালারগুলো আপনার পছন্দ হয় ঠিক সেই কালারটাই কিন্তু আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর পার সিটের দাম চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, শুধু একটা নয়, বলছি আজকে কাস্টমারকে কালার ব্যাংক দেখাবো, কথার আর কাজের মিল থাকবে।
আচ্ছা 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 দর্শক, এই যে দেখেন আপনারা অনেক কালার হবে, দেখেন অনেক অনেক কালার হবে। তো আপনারা আপনাদের পছন্দসই মানে সোফাটা এরকম হবে ভাই। এই যে আমরা একটু দেখাই দর্শক, দেখেন আপনারা, হ্যাঁ আমরা একটু দেখাই সোফাটা কিরকম হবে।
জি
ওয়াও দর্শক, আমরা একটা একটা করে একটু দেখাই। এই যে দেখেন সোফার গেট আপগুলা এরকম থাকবে। তো আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এই প্রিন্টগুলো হবে না ভাইয়া?
জি জি জি,
আচ্ছা দর্শক দেখেন কি সুন্দর কালার। তো আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এই ধরনের যে প্রিন্টেডের কালারগুলো আছে তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু তাদের কাছ থেকে কিন্তু দর্শক অর্ডার করতে পারবেন। আর পার সিট দাম চলে আসবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে,
দেখেন আরো দেখেন, ওভারঅল ওভারঅল আমাদের এখানে হিউজ কালেকশন, হিউজ কালার, কোনো কিছুর অভাব নেই।
আচ্ছা অনেক ক্যাটালগ দেওয়া আছে না?
জি অনেক, বলছি না চারশো, চারশোর বেশি আছে,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, ওকে নেক্সট, এই যে অভাব নাই, আরো প্রচুর আছে।
অভাব নেই আমাদের এখানে। এসে ধরেন এটা দেখা দেন,
আচ্ছা আমরা অল্প কিছু দেখিয়ে দিলাম। তো দর্শক আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দসই কিন্তু এ ধরনের ডেমো থেকে কিন্তু আপনারা আপনাদের কালারগুলো দেখতে পারবেন। আচ্ছা এখন কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু পরবর্তী কালেকশন আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আমরা। পরবর্তী কি ফ্যাব্রিকের উপর ভাই এটা?
এটা
হানিকম। আচ্ছা এই যে দেখেন দর্শক, এটা এটা কিন্তু মার্কেটে কিন্তু প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা। আর নতুন আসলে মানে তুর্কিশ ডিজাইন যেটা, সেটা কিন্তু ব্যবহার করতে করতে মানুষ এখন বোরিং হয়ে গেছেন। যারা চাচ্ছেন যে আমরা একটু চেঞ্জ করব। তো দর্শক আমরা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি, তো এটা হচ্ছে হানিকম ফ্যাব্রিকের ভিতরে, হানিকমের ভিতরে দর্শক এই যে দেখেন এটা খুব চমৎকার, খুব সুন্দর কিন্তু।
জি হানিকম
আর এটা কিন্তু স্টিচ করবে কিন্তু একেবারে। আচ্ছা ভাই একেবারে সফট থাকবে।
এবং সফট।
আর হাতাটা কোন সাইডটা হবে?
এই যে হাতল, এটা
এটা হবে, হাতলটা হবে না? আচ্ছা এই যে সামনের সাইডটা এটা হবে। আচ্ছা এই লকগুলোর কাজ কি থাকবে ভাই?
লকগুলোর কাজ হচ্ছে, অনেকের বাচ্চারা আছে দুষ্টামি করে, সোফায় পারাপারি করে, সোফা সরে যায়, বারবার উঠানো নামানো ফিটিং করা, একটা বেশি পেরেশানি মনে হয়, যার কারণে আমরা একেবারে অল ওভার ফিক্সড লকস দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা মানে ডিজিটাল লক,
জি, এটা আপনি একেবারে পরানোর পরে ইচ্ছা মতো আটকাই দিবেন, যখন আবার ওয়াশ করবেন তখন খুলে ওয়াশ করবেন।
মানে এই যে লকটা দর্শক দেখেন আপনারা, মানে ব্যাগের ভিতরে যেরকম একটা লক থাকে ঠিক সেরকম একটা লক, মানে এটা টানলেও কিন্তু ছুটবে না বা সরে আসবে না।
জি জি জি, না সরে আসবে না। জি, এটা কালার আছে প্রায় তিরিশটার উপরে কালার।
আচ্ছা, এগুলোর ভিতরে কালার হবে ভাইয়া? তিরিশটা কালার না?
জি জি, এই যে মিল্ক কফি,
আমরা দু চার পাঁচটা একটু কালার দেখি। দর্শক এই যে দেখেন সিলভার এশ কালার, ওরে ভাই অস্থির, খুবই সুন্দর কালেকশন, অনেক ওয়েট হবে না?
এটা হলো সিলভার কালার। এগুলো ওয়েট খুবই ইয়া, আর আপনার হ্যাঁ এগুলো আপনার মনে করেন কাপড়টা খুবই সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে
এই যে
তারপরে এটা হচ্ছে
যে আবার এটা হলো
গোল্ডেন,
অরেঞ্জের ভিতরে গোল্ডেন না?
গোল্ডেন কালার।
গোল্ডেন
আচ্ছা দর্শক দেখেন এটা হচ্ছে হানিকম ফ্যাব্রিকের মধ্যে, আমি আবার বলে দিচ্ছি। আচ্ছা ভাইয়া এটা পার সিট কত আসবে?
এটা,
এটা পাঁচ সিট আসবে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সেভেন ফিফটি টাকা।
জি,
সেভেন ফিফটি টাকাতে দর্শক আপনারা কিন্তু এই হানিকম ফ্যাব্রিকের যেটা, এটা কিন্তু এক এক সিট নিতে পারবেন। আচ্ছা ওকে,
এবং বাজার আরো লোকাল ইয়াগুলো আছে, কিন্তু ওগুলোর থেকে এটা মানগত কোয়ালিটি
বেটার।
এই যে কালার,
বেটার।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে অনেকেই কিন্তু আপনারা মেরুন কালারটা পছন্দ করেন, এটা মনে হয় সিঙ্গেল সিট না?
জি, এটা সিঙ্গেল সিট,
আচ্ছা আচ্ছা,
এটা যে গ্লেসটা দেখেন, দেখলে বোঝা যাবে যে গ্লেসটা অনেকে দেখছেন না।
অনেক হেভি কিন্তু গ্লেজটা। এই যে আমরা একটু যদি দেখাই, অনেক চমৎকার। আচ্ছা এটার দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা পার সিট, সাতশো।
সাতশো পঞ্চাশ টাকা পার সিট। যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় সেক্ষেত্রে সোফা দেখে ডিজাইনের উপরে দাম হবে। এবং
আচ্ছা ওকে। ওরে ভাই এটা তো আরো সুন্দর, সি গ্রিন কালারের ভিতরে।
হ্যাঁ, সি গ্রিন, জি
ওকে একটু তাকান আপনারা, এই যে দেখেন সি গ্রিন কালারের ভিতরে। হ্যাঁ একটু তাকান ভাইয়া, দুইজনে একটু তাকান। ওকে, এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, দাম আসবে সাতশো পঞ্চাশ টাকা।
জি, সাতশো পঞ্চাশ, জি, পার সিট।
আচ্ছা এখন আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব, একদম মোস্ট।
আমি আরেকটা দেখি, এটার ভিতরে আরেকটা দেখি আমি আপনাকে।
আচ্ছা আরো আছে, আচ্ছা আচ্ছা আরো ফ্যাব্রিক আছে না?
এটা আপনি এটা এটা বিভিন্ন ডিজাইনের আছে। এটা আপনি দেখেন, এটা কিন্তু সব বাজারে সব জায়গায় পাওয়া যায় না, অ্যাভেলেবল।
আচ্ছা এটাও হানিকমের মধ্যে না,
হ্যাঁ, এটা হানিকমের মধ্যে, কিন্তু এটা ডিজাইনটা একটু অন্যরকম। এটাকে বলে জে লাইন, জে লাইন বলে আর কি।
অন্যরকম। আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই যে কালারগুলা, কালারগুলো একটু দেখেন আপনারা।
এটা কালারটা একটু মডেলটা ডিজাইনটা একটু ভিন্ন টাইপের ইয়াটা।
ওকে, চারটা পাঁচটা কালার হবে।
হ্যাঁ, চারটা পাঁচটা কালার এটা হবে। এটা আপনার অ্যাভেলেবেল না কালার, কিন্তু চারটা কালার।
দামটা কি সেম থাকবে?
না,
দামটা এটার থেকে একটু আমার প্রাইসটা একটু বেশি।
কত? এইট হান্ড্রেড, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা আরো কিছু কালেকশন দেখিয়ে দিব,
এখন আমরা যেটা দেখো সেটা হলো আপনার তুর্কি, যেটা আপনার অ্যাভেলেবেল যেটা
মানে অ্যাভেলেবেল যেটা বলে।
জি,
বলে, এটা বিভিন্ন ইয়েতে তুর্কি ফ্যাব্রিকতে এটা আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা, তুর্কি তুর্কি ফ্যাব্রিকের উপর।
এগুলো আসলে অনেক বাসায় আছে যে অনেকের সোফার মধ্যে ফিটিং আসে না। আর আমাদের এখানে আপনার যদি একটা সেট নেয়, তাহলে ওটা যদি কোনো সমস্যা হয় ফিটিংয়ে, তাহলে এটা আমরা একবার না একবার জায়গায় পাঁচবার কাজ করে দিব। আর এখানে আপনার যে কাপড়টা আমরা দিব, এটা আপনার রং সহজে উঠবে না এবং কাপড়ের কোয়ালিটিও খুবই সফট। বাজারে বিভিন্ন ধরনের লোকাল মাল আছে, তার চেয়ে কিন্তু এটা অনেক মানে হাই লেভেলের ভালো কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা একটু ধরেন ভাই, আমরা একটু ব্যাক সাইড আর ফ্রন্ট সাইডটা একটু ধরে দেখাই।
এই যে হাতল, এটা হাতল ধরেন, এই যে এটা, এটা তার্কিশের জগতে হান্ড্রেড পার্সেন্ট স্ট্রেচেবল, যেটা হচ্ছে আপনার যে কোনো বড় সোফা হইলেও এটা ক্যারি করবে।
হ্যাঁ এই যে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্টিচ, এটা বড় হওয়ার কোনো সুযোগ নাই, আবার ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ প্রমাণ করতে পারলে জি জায়গাটা জায়গায় চলে আসবে।
মানে জায়গাটা জায়গা চলে আসবে।
এবং আমাদের নিচে যে স্পেন্ডাল করা, এই স্পেন্ডাল দেখছেন প্রত্যেকটা বডি কালারের সাথে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং দিয়ে করা আমরা, এবং ম্যাচিং নষ্ট করে আমরা কোনো কালার দিই না, আমাদের ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা
এবং শিলির কোয়ালিটি আপনি একটু জুম করে দেখান, আমরা কাস্টমারদের দেখাই। এই যে দেখেন আমাদের ডস্টিংটা কত মোটা, দেখছেন?
আচ্ছা দর্শক দেখেন আপনারা, মানে তাদের যে ডস্টিংটা, এটা এই যে দেখেন আপনারা অনেক মোটা কিন্তু।
এবং কয়টা শিলি দেখেন, এখানে ফ্যাটলক আছে, শিলি আছে, এখানে এক দুই তিন চার, চারটা করে শিলি দেওয়া আছে। এখান থেকে সোফার লুজ কাভার মানি আকর্ষণ, আকর্ষণ মানে রংধনু।
আচ্ছা আচ্ছা
এই নিউ মার্কেট, নিউ মার্কেট এলাকার সর্বোচ্চ সোফার কাভারের জগতে এক আকর্ষণের নাম হচ্ছে রংধনু।
আচ্ছা আচ্ছা ভাই প্রত্যেকটাতে কি এরকম ঝুল থাকবে নিচের অংশে?
হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা
হান্ড্রেড পার্সেন্ট জুল থাকবে,
দর্শক এই যে দেখেন আপনারা।
যদি কেউ যদি বলে যে আমরা ঝুল ছাড়া নিতে চাই সেটাও দেওয়া যাবে,
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দিয়ে থাকবে। আর এখানে বিভিন্ন ধরনের কালার আছে
কালার আছে দেখেন, অনেক সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার আছে। আপনি সোফার জগতে আপনি যদি আলাদা কিছু চান সবকিছুই
আচ্ছা কালারগুলো আমরা একটু দেখিয়ে দেই, একটু ধরেন ভাই, হাতাটা ধরেন একটু সুন্দরভাবে। এই যে দর্শক দেখেন,
দেখেন। রংধনু কালেকশন, রংধনু কালেকশনে মনের মতো ডিজাইন, মনের মতো কালার, কাস্টমারের চাহিদা অনুযায়ী যে কোনো সোফার কাজ করে দেওয়া হয়।
ওকে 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 আচ্ছা আচ্ছা
সোফার জগৎ
তো এই ডিজাইনগুলোতে কত দাম আসবে ভাইয়া?
এগুলো আসবে হইলো আপনার চারশো পঞ্চাশ টাকা সিট।
কি বলেন ভাই, সত্যি?
হ্যাঁ জি
মাত্র চারশো পঞ্চাশ টাকা। দর্শক বাংলাদেশে এই প্রথম আমরা এত কাজ করছি, কেউ কিন্তু এত কমে দেয় নাই, শুধুমাত্র তারাই দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা পার সিট সোফার কভার, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
জি,
ভাই অস্থির কালেকশন। আচ্ছা নেক্সট।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট আর কি, হান্ড্রেড পার্সেন্ট আর কি।
আচ্ছা
কালার আছে, কালার ভেরিয়েশন আছে অনেক। এইটারও প্রায় ষাটটার উপরে কালার আছে।
আচ্ছা এইটারও ষাটটার উপরে কালার হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পার সিট।
জি, ষাটটার উপরে কালার আছে।
বুঝতেই পারছেন দর্শক, আপনারা কিন্তু এই অফারটা কিন্তু নষ্ট করবেন না। নেক্সট কালারটা দেখি,
এই যে সি গ্রিন কালার।
এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, এই যে দেখেন, ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর।
এইটার ভিতরে বাজারে কিন্তু আপনার লোকাল মাল আছে যেগুলো কালারের সাথে এই কালারটা মিলবে না।
তো
কারণ কি, আমাদের যে প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি কাস্টমারদেরকে, এটা সর্বোচ্চ ভালোটা দেওয়ার চেষ্টা করি জানি কাস্টমারদের আমাদের কাছ থেকে দ্বিতীয়বার এসে নেয়। আর দ্বিতীয় কথা হলো যে আমার এখানে মনে করেন একটা কোয়ালিটি যদি বাসায় নেওয়ার পরে কোনো প্রবলেম হয়, এটা নিয়ে তাদের কোনো চিন্তা করার কিছু নাই।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের এখানে যারা নিয়ে আসবে, আমরা দরকার একবার না বারবার আমরা বলছি ওটা কাজ করে দিব, দরকার হলে যদি বলে যে চেঞ্জ করে আরেকটা নিতে চায় তাও দিতে পারবো, ওটা কোনো সমস্যা নাই। আর যদি ওনারা যদি চায় যে আমরা আরো বেশি পাইকারি ভাবে নিতে চাচ্ছি, দশ সেট, পনেরো সেট, বিশ সেট বা পঁচিশ সেট, ওভাবে নিলেও আমরা ওভাবে দাম ধরে দেবো, খুচরা রেট করে দেবো।
আচ্ছা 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 খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ টাকাতে দর্শক তুর্কি সোফার কভার।
জি
আচ্ছা পার্পেলের ভিতর এটা, তো অনেকে আছেন আপনারা ঘরে রং করে থাকেন পার্পেল কালার, তো তারা কিন্তু ম্যাচিং করে কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি,
জি ভাইয়া সুন্দর করে একটু ধরেন, আমরা একটু দেখিয়ে দেই। তো দর্শক দেখেন আপনারা এত চমৎকার তুর্কি ফ্যাব্রিকের উপরে তারা কিন্তু ডেকোরেশন করে রেখেছে। তো আপনার সিঙ্গেল বা ডাবল যে সোফাগুলো আছে, তো বা অন্যান্য ক্যাটালগের, বিশেষ করে অনেকে ঘরে কিন্তু ডিভান থাকে, তো রাইট, তো আপনারা যার যেটা ঘরে আছে সেটাই কিন্তু ওনারা কিন্তু অর্ডারটা করলে রাইট বানিয়ে দিতে পারবেন।
ডিমান্ড থাকে, তারপর ভিক্টোরিয়া সোফা থাকে, ডাইনিং বা টি টেবিল, এগুলো আমরা থাকে না।
ডাইনিংটাও দেন আপনারা?
আপনার যদি অনেকে আছে যে খাটের জন্য নেয়, খাটের জন্য আমরা ওভাবে তৈরি করে দিই আপনার ওভাবে।
আচ্ছা তৈরি করে দেন না? আচ্ছা
আপনার ডিভাইন কাভার, তারপরে ই আপনার সোফা কাভার, তারপরে tea table cover, dining cover, dining চেয়ারের কাভার, মোড়ার কাভার, এ টু জেড, যার যার
আচ্ছা, ভাইয়া একটা ভালো কথা বলছে ভাই, টি টেবিলের যে কভারটা সেটা কত আসে দাম আপনাদের?
টি টেবিল আসলে এটা হলো আপনার সাইজ অনুযায়ী, যেমন হলো যে আপনার একটা থাকে অথবা বিশ রেগুলার সাইজ
রেগুলার সাইজ যেটা হয়
চল্লিশ ষাট
যেটা, ওইটা হলো আপনার মানে five hundred five hundred এই আর কি।
five hundred। আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর আর আপনার মনে করেন যে যেটা ছোটো আছে সাইড টেবিল যেটা থাকে ওটা আরো কম।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখেন সিঙ্গেল সোফার যেগুলো সেগুলো কিন্তু এরকম হবে। তো অনেক কালার আছে, অনেক কালার আছে। তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে ভাইয়ার যে অ্যাড্রেসটা আছে একটু অ্যাড্রেসটা একটু সুন্দরভাবে জানি ভাই।
অ্যাড্রেসটা হলো আপনার, এটা হলো নিউ সুপার, আপনার এই দক্ষিণ ভবন, আপনার ন নম্বর গল্লি, দুশো সাতত্রিশ দুশো আটত্রিশ নম্বর দোকান, রংধনু কালেকশন।
আচ্ছা, তো দর্শক আমরা এক নজর দেখিয়ে দিচ্ছি, যেহেতু এখন উইন্টার চলতেছে, তো ওনাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে বেড কভার আছে, কমফোর্টার আছে।
কাঠটা জুম করে দেখা দেন,
তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এই ধরনের বেড কভার, কমফোর্ট, ব্ল্যাঙ্কেট সব নিতে পারবেন। পাশাপাশি মশারি ভেরিয়েশনও আছে, মশারি কিন্তু নিতে পারবেন আপনারা।
বেডশিট।
তো আমরা নাম্বারটা দেখিয়ে দিই। তো দর্শক এই যে দেখেন, এই হচ্ছে তাদের নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে হোলসেল প্রাইসে কালেকশনগুলো নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।